নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো আলু ওল দিয়ে শিং মাছের তরকারি। দুটো আলু নিয়েছি, মাঝখান থেকে কেটে নিয়ে লম্বা লম্বা করে পিস পিস করে কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কিছুটা ওল নিয়েছি, ওলটা ছোট ছোট করে কেটে নেব। ওলগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নেব। কিছুটা ধনে পাতা নিয়েছি, ছোট ছোট করে কেটে নেব। ধনে পাতা কাটা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিলাম। চার পিস মাছ নিয়েছি, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। কড়া বসিয়ে দিলাম, কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। মাছ ভাজা তেলের উপরে ওলগুলো ভেজে নেব। হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে ওলটা ভালো করে ভেজে নেব। ওলগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। আলুগুলো দিয়ে আলুগুলোও ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। কয়েকটা লং দিয়ে দিলাম, একটা দারচিনি দিয়ে দিলাম, কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম, হাফ চামচ জিরে দিয়ে দিলাম। পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়তে থাকবো। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভালো করে ভাজতে থাকবো। সামান্য পরিমাণ জল দিয়ে একটু নেড়ে দেবো। ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে সবজিটা কষতে থাকবো। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে সবজিটা আরেকটু নেড়ে দিলাম। সবজিটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আরেকটু নেড়ে দিলাম।
সবজিটা হয়ে গেছে। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে ওল আলু শিং মাছের ঝোল বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। সবজিটা হয়ে গেছে, একটা পাত্রে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।